হ্রস্ব ই এবং অন্তস্থ অ নিয়ে অনেকের মধ্যেই বিভ্রান্তি রয়েছে, যেমন আমি ভাত খাই নাকি আমি ভাত খাই। এখানে খাই লেখার সময় হ্রস্ব ই হবে নাকি অন্তস্থ অ হবে। এই সম্পর্কে বুঝতে হলে বাংলা ব্যাকরণের পুরুষ সম্বন্ধে আমাদের ভালোভাবে জানতে হবে। আমরা জানি পুরুষ তিন প্রকার, যথা উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, নাম পুরুষ। ইংরেজিতে first person, second person, third person. উত্তম পুরুষ বলতে বোঝানো হয় আমি, আমরা। মধ্যম পুরুষ বলতে বোঝানো হয় তুমি, তোমরা। আর নাম পুরুষ বলতে বোঝানো হয় সে, তারা বা কোনো ব্যক্তি। মনে রাখতে হবে, উত্তম পুরুষের ক্ষেত্রে ক্রিয়াপদে ধাতুর সঙ্গে হ্রস্ব ই যোগ হবে। এখানে উদাহরণ দেখতে গেলে আমি, আমরা যেহেতু উত্তম পুরুষ, তাই এখানে খাই বানানে হ্রস্ব ই হবে। আমি ভাত খাই, আমরা ভাত খাই। মধ্যম পুরুষের ক্ষেত্রে ক্রিয়াপদে ধাতুর সঙ্গে ও যোগ হবে। তুমি ভাত খাও, তোমরা ভাত খাও। তুমি, তোমরা যেহেতু মধ্যম পুরুষ। আর নাম পুরুষের ক্ষেত্রে ক্রিয়াপদে ধাতুর সঙ্গে অন্তস্থ অ যোগ হবে। যেমন সে ভাত খায়, তারা ভাত খায়, রহিম ভাত খায়। এখানে উদাহরণ লক্ষ্য করলে দেখতে পাবে সে, তারা, রহিম, এগুলো হচ্ছে নাম পুরুষ।